আপনারা অনেকেই বলছেন ফলোয়ার আপনাদের বাড়ছে না, বা আপনাদের ফলোয়ার আছে আপনাদের ভিউজ বাড়ছে না। তার দুটি কারণ আছে। আপনাকে যারা প্রথম কারণ হচ্ছে আপনাকে যারা ফলো করেছে বা আপনার ভিডিও দেখে আপনাকে যারা সম্মান জানিয়েছে, আপনি কি তাদেরকে সম্মান জানিয়েছেন? আপনি কি তাদেরকে ভালোবাসা দিয়েছেন? হ্যাঁ, এটাই আমরা অনেকেই জানি না, অনেকেই বুঝি না। আমরা ফলোয়ার আসে আমাদের, কিন্তু সেই ফলোয়ারদেরকে ধরে রাখার যে আমাদের টেকনিকটা সেটা আমরা বুঝি না। তো প্রিয় বন্ধুরা, ফেসবুকের নতুন আপডেটের মাধ্যমে ফেসবুকের নতুন আপডেটের মাধ্যমে ফলোয়ারদেরকে সম্মান জানানোর কিন্তু একটা সুন্দর সিস্টেম চলে আসছে এখন। আর এই সুন্দর সিস্টেমের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ফলোয়ারদেরকে সুন্দর করে সম্মান শ্রদ্ধা জানাতে পারবেন, আর তারা এই সম্মানটা পেয়ে সবসময় আপনার সাথে লেগে থাকবে। চলুন কথা না বাড়িয়ে সেটাই আপনাদেরকে দেখাতে চলেছি আজকের এই ভিডিওতে। ভিডিওটি কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করবেন না। যারা বিশেষ করে নতুন ইউজার রয়েছেন তাদের জন্য কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। প্রিয় বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে আপনার ফেসবুকে যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি রয়েছে ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনে আপনাকে প্রবেশ করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই মনোযোগ সহকারে আপনারা দেখবেন, কারণ ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। কারণ এরা স্বইচ্ছায় স্বজ্ঞানে আপনার কাছে আসছে, আপনার প্রোফাইলে আসছে, আপনাকে ফলো করেছে, তাদেরকে সম্মান জানানো আপনার কিন্তু উচিত। তো এই জন্য যখন আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন তখন আপনাকে এই ইন্টারফেসটিতে এই ইন্টারফেসটিতে নিয়ে আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইলের আইকনটি রয়েছে, এই প্রোফাইলের আইকনে আপনাকে ট্যাপ করবেন। তো প্রোফাইল আইকন ট্যাপ করার পর আপনাকে এই ইন্টারফেস নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ফলোয়ারের সংখ্যাটা দেখাচ্ছে, এখানে আমার তিয়াত্তর হাজার প্লাস ফলোয়ার রয়েছে। তো এটা এখানে দেখাচ্ছে, আমি ঠিক এর উপরে ট্যাপ করে দেবো। আপনারা সেমভাবে কাজটি করবেন। তো প্রিয় বন্ধুরা, তো এখানে দেখতে পাচ্ছেন আমার উপরে দেখাচ্ছে টপ ফ্রেন্ড, আমার কতগুলো টপ ফ্রেন্ড রয়েছে, নিচে দেখাচ্ছে আমার মানে টোটাল ফ্রেন্ডের সংখ্যাটা দেখাচ্ছে। তো এখানে আমি যদি স্ক্রল করে নিচের দিকে আসি, দেখেন এই দেখেন এখানে নিচের দিকে আসতেই আমার যারা আমাকে ফলো করেছে যারা আমাকে ফলো করেছে তারা কিন্তু তাদের এরা কিন্তু আমার ফলোয়িং, মানে ওদেরকে আমি ফলো করেছি, ওরা আমাকে ফলো করেছে। এবং যারা আমাকে ফলো করেছে, আমাকে সম্মান জানিয়েছে, তাদের ফলো বাটনটা কিন্তু এখানে শো করছে। তারা কিন্তু অলরেডি আমাকে ফলো করে দিয়েছে, ঠিক আছে, কিন্তু তাদের ফলো বাটনটা এখানে শো করছে। এখন আমার কি উচিত, আমার কি উচিত আপনারা বলেন তো, আমার কি উচিত? আমার উচিত তাদেরকে সম্মান জানানো। সম্মান আমি কিভাবে জানাবো? এখান থেকে আমি চাইলে কিন্তু তাদেরকে যে ফলো করে দিতে পারতেছি, ঠিক আছে। তো এইভাবে এইটা কিন্তু ফেসবুকের নতুন আপডেটে আসছে, আগে ছিল না। আপনারা কিন্তু এভাবে যারা যারা আপনাদেরকে ফলো দিয়েছে তাদের কিন্তু আপনারা এভাবে ফলোটা ব্যাক দিয়ে দিবেন। যদি এভাবে আপনি ফলোটা ব্যাক দিয়ে দিবেন তারা খুশি হবে, এবং কি যেহেতু তারা আপনার ভিডিও দেখে আপনাকে ফলো করেছে, তার মানে হচ্ছে তারা হচ্ছে আপনার রেগুলার অ্যাক্টিভ ফ্রেন্ড, কারণ তারা অলরেডি আপনার ভিডিওগুলো তার কাছে যায়। আর আপনি যখন তাকে ফলো করেছেন তারা আরও মানে শক্তভাবে আরো খুব মানে একটা মজবুতভাবে আপনাদের সাথে এঙ্গেজমেন্টটা হয়ে গেছে। তো এতে করে আপনাদের বন্ধুত্বটা আরো গভীর হবে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।